তো বন্ধুরা, বর্তমানে কিন্তু আজকের আপনারা সবাই জানেন যে আজকের কিন্তু বাজেট ঘোষণা হতে চলেছে। আজ কিন্তু 1 ফেব্রুয়ারি 2026 আজ বাজেট ঘোষণা হতে চলেছে। এবার দেখা যাক বর্তমানে যে আপনারা সবাই জানেন যে EPS 95 pension বৃদ্ধি নিয়ে এখন বর্তমানে একটি আলোচনা বিষয় কিন্তু হয়ে উঠেছে। কর্মচারী পেনশন প্রকল্প অর্থাৎ যে EPS 95 pension প্রকল্পে লক্ষ লক্ষ পেনশনভোগী যারা রয়েছেন তারা কিন্তু এই পেনশনের বৃদ্ধি আশায় কিন্তু এখনও বসে রয়েছে। কারণ বর্তমানে এই যে কর্মচারী পেনশন প্রকল্প অর্থাৎ যে EPS 95 pension প্রকল্প এখন বর্তমানে কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে পেনশন দেয়। এবার এই 1000 টাকা নিয়ে তাদের পুরো মাস চালানো এটা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম বিক্ষোভ দেখাচ্ছে, প্রোটেস্ট করছে। কারণ তারা যাতে পেনশন যাতে বাড়ায়, যাতে বাড়ানো হয় পেনশনটা, সেই জন্য তারা কিন্তু আগ্রহ করছে। এবার দেখা যাক আজকের কিন্তু যে ওই 11টা নাগাদ, আজ 11টা নাগাদ কিন্তু নির্মলা সীতারামন আজকের কিন্তু যে বাজেট ঘোষণা করবে। এবার দেখা যাক আজকের বাজেটে যে পিপিএস পেনশন বৃদ্ধি পায় কি না অথবা সেটা নিয়ে কী নতুন আপডেট আসে কি না, অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। এবার যদি আজকের বাড়ে তো সেক্ষেত্রে কী আশা করতে পারেন বা কত টাকা বাড়তে পারে? তো বর্তমানে কিছু রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যদি পেনশন বাড়ানো হয় তো সেক্ষেত্রে যে প্রতি মাসে 7500 এটা এবং সঙ্গে যে মহার্ঘ ভাতা অর্থাৎ যে ডিএ এবং সঙ্গে চিকিৎসার সুবিধা, এই তিনটি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখা যাক আজকে যখন 11টার দিকে যখন বাজেট ঘোষণা হবে তারপরে এই পেনশনটা বৃদ্ধি পায় কি না, এই 7500 প্লাস ডিএ এবং প্লাস চিকিৎসার সুবিধা এটা বৃদ্ধি পায় কি না সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। যখন পেনশন যদি কোনো রকম বৃদ্ধির কোনো রকম আপডেট আসে সবার প্রথম কিন্তু এই চ্যানেলে আপনাদের প্রোভাইড কিন্তু করে দেবো আপডেটটা। সেই জন্য অবশ্যই যারা যারা পেনশনভোগী রয়েছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন, কারণ এই পেনশন রিলেটেড নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এবং সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। এবার এর পরে আপডেট কখন দেবো, যখন কিন্তু বাজেট ঘোষণা হয়ে যাওয়ার পর যদি EPS 95 pension নিয়ে কোনো রকম আপডেট আসে অথবা পেনশন বৃদ্ধি হয় সেটা নিয়ে আপডেট কিন্তু আপনাদের শেয়ার করে দেবো, ঠিক আছে। তো এটি ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লেগেছিল ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.